আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা ওয়ার্কার ভিসা আসে, নানা জটিলতার মধ্য দিয়ে তাদের ভিসা প্রসেসিং করতে হয়। কখনো মোফাউকালা সমস্যা থাকে বা মোফাউকালা হয় না, আবার কখনো দেখা যায় ফিঙ্গার নিয়ে সমস্যা। এখন আবার নতুন একটি যুক্ত করেছে, যেটি হচ্ছে তাকামুল। আপনারা হয়তো অনেকে জানেন, যারা সৌদি আরবে আসতেছেন বা যারা সৌদি ভিসা পেয়েছেন, অনেক পেশায় তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, যা কিনা বাংলাদেশে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েও করতে হয়, আবার পঁচিশ হাজার, সর্বনিম্ন পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, আঠাশ হাজার এরকম টাকা খরচ করে তাকামুল সার্টিফিকেট নিতে হচ্ছে। কিন্তু ভোগান্তির শেষ নেই। যারা তাকামুল সার্টিফিকেট নেই তাদের বিভিন্ন জায়গায় এক জেলা থেকে অন্য জেলায় গিয়ে ট্রেনিং দিতে হয় বা যাইতে হয়, কাজ করতে হয়। এই যে বিষয়গুলো অনেকটাই জটিল করে তুলেছে সৌদি ভিসার ক্ষেত্রে। এমনিতে সৌদি আরবে কাজ নেই, তার মধ্যে সৌদি আরবের শ্রমবাজারে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যেই তথ্যগুলো পাচ্ছি, খুব ভয়ানক একটা পরিস্থিতি এমনিতেই সৌদিতে। তার মধ্যে প্রবাসী যারা সৌদি আরবে আসতে চাচ্ছে তাদের যে কষ্টগুলো করতে হয়, কখনো ফিঙ্গারের সমস্যা, কখনো মোফাউকালা হচ্ছে না, কখনো তাকামুল সার্টিফিকেট পাচ্ছে না, কখনো মেডিকেলের সমস্যা। এই যে সমস্যাগুলো আমাদের দেশ থেকে যারা আসতেছে তাদের ফেস করে আসতে হচ্ছে। বাংলাদেশের সরকার বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সহজ প্রক্রিয়া যেটি, সেটি প্রবাসগামী যাত্রীদের ক্ষেত্রে করে দেওয়া তাদের দায়িত্ব। তারা শুধু বছর শেষে রিমিটেন্স কোন দেশ থেকে কত গিয়েছে, রিমিটেন্স কমে গেলে তাদের চিল্লাচিল্লি শুরু হয়। কিন্তু প্রবাসীদের বা প্রবাসগামী যাত্রীদের যেই ভোগান্তিগুলো যেই যেই সেক্টরগুলোতে রয়েছে, ওই ভোগান্তিগুলোর শেষ নেই। তবে ওইগুলোর সমস্যা সমস্যার সমাধান না করে তারা শুধু কীভাবে রিমিটেন্স দেশে বেশি যাবে ওইগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। বর্তমানে সৌদি আরবে আসাটা যে তাকামুল সার্টিফিকেট কিছু কিছু পেশা বাধ্যতামূলক, আর ওই তাকামুল সার্টিফিকেট নিতে গিয়ে যে পরিমাণে হয়রানির শিকার হতে হয় একজন মানুষকে, যারা সৌদি আরবে আসতেছে একমাত্র তারা বলতে পারবে তাকামুল সার্টিফিকেট নিতে গেলে তাদের কতটা হয়রানির শিকার হতে হয়, টাকাও দিতে হয়। যেখানে পঞ্চাশ ডলার ফি, সরকারি ফি, ওইখানে বাংলার টাকা কনভার্ট করলে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার টাকার মতো হয়। অথচ এই তাকামুল সার্টিফিকেট নিতে গেলেও আঠাশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে নিতে হয়। এ হচ্ছে আমাদের দেশের যে প্রবাস খাতের অবস্থা। আসলে প্রবাসীদের জন্য সত্যিকার অর্থে কোনো সরকারই কোনো কাজ করে নাই, বরং প্রবাসীদেরকে কিভাবে মারবে বা কিভাবে তারা প্রবাসীদের সাথে প্রতারণা করবে বা প্রবাসীদের কাছ থেকে টাকা পয়সা নেবে, এই পন্থা তাদের ঠিকই তারা বের করতেছে। আজকে এয়ারপোর্টের কথা বলি বা প্রবাস খাতে প্রত্যেকটা জায়গায় গেছে, দুই দিন আগেও একটা ভিডিও দেখলাম যে যারা সৌদি আরবতে গিয়েছে অনেকের ব্যাগ কেটে তালা ভেঙে মালামাল নিয়ে গিয়েছে, একেবারে ফ্লোরের মধ্যে পরে কান্নাকাটি করতেছে। এ হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি। আসলে প্রবাসীদের জন্য কেউ কোনো কিছুই করার কোনো সৎ উদ্দেশ্য নেই। কিভাবে প্রবাসীদের সাথে প্রতারণা করবে, কিভাবে প্রবাসগামী যাত্রীদের কাছ থেকে বেশি বেশি টাকা হাতিয়ে নেবে, এই সিন্ডিকেটগুলো, যে পরিমাণে সিন্ডিকেট বাংলাদেশে, হ্যাঁ, এগুলো কখনো ভাঙবে বলে আমার মনে হয় না। সাধারণ একজন মানুষ যখন বিদেশে আসে, একমাত্র সে বলতে পারে সে কতটা ভোগান্তির শিকার হয়ে আসতে হয় কিংবা কতটা কষ্ট করে আসতে হয়। এমনিতে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিয়ে আসতে হয়, তার মধ্যে যেই পরিমাণে ভোগান্তির শিকার হতে হয়, একমাত্র যারা সৌদি আরবে আসতেছে তারা বলতে পারে।